শুভ সন্ধ্যা সবাইকে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আর এখন চলে এসেছি হ্যাশট্যাগ আমরা সকলের আজকের টপিক নিয়ে। কালকের টপিকটা নিয়ে আসতে পারিনি, তো সারিদির কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। কালকের টপিকটা মনে হয় এরকমই ছিল যে আমাদের প্রকৃতির এই যে নানান রকম অবস্থা, তার জন্য এইটা নিয়েই আর কি। তো আমি যেটা মনে করি, আমি একটু ছোট্ট করে বলছি। আমি মনে করি যে প্রকৃতি যেরকম সেরকম যত ভালো করে আমরা একসেপ্ট করতে পারবো ততই ভালো। কেন কিছু করার নেই, যেরকম যখন যেরকম যেই সময় যেরকম। আর যেগুলো সেগুলো তো আমরা সবই জানি, গাছ লাগানো, গাছ লাগাতে হবে, হ্যান ত্যান, আমরা এগুলো সবই জানি। আগের থেকে মানুষ অনেক সচেতন হয়েছে, এখন গাছ লাগানোর অনেক জায়গায় লাগানো হয়। আর এছাড়াও মানুষের মাথায় একটা রাখতে হবে যে গাছ লাগাতে হবে, যদি থাকে তাহলে ঠিক উপায় কোনো না কোনোভাবে বেরিয়ে পড়বেই। আর প্রকৃতি গরম বলো, আর ঠান্ডাই বলো, আর যাই বলো, যেরকম প্রকৃতি সেরকম আমাদের মেনে নিতে হবে। একদম সুন্দর যেরকম আছে সেরকম সুন্দর। যত আমরা আসলে বেশি আমাদের গরম বেশি লাগে, ঠান্ডা বেশি লাগে বা যা কিছুই, সেগুলো সবই আমাদের কিন্তু আমাদের মনের পরিস্থিতি। আমরা মন থেকে বেশি করে যতটা না কষ্ট, যতটা না গরম, তার থেকে বেশি আমরা মন থেকে সেটাকে উফ বাবা কী গরম, উফ বাবা কী গরম, এগুলো বলে কিছু হবে না। উফ বেশি উফ কী গরম বললে আরও বেশি গরম লাগে, আমি দেখেছি নিজে। তো সেই জন্য ঠিক আছে, একসেপ্ট করো যে হ্যাঁ এখন প্রকৃতি এরকম গরম, এরকম তাপপ্রবাহ, হয়তো এটা প্রকৃতির কোনো ভালো বা এটার জন্য এটা কিছু, হ্যাঁ সেজন্য আমরা দায়ী তো অবশ্যই। ছেলেমেয়েরা দোষ করলে যেরকম বাবা মা শাসন করে, সেরকম হয়তো আমাদের প্রকৃতি শাসন করছে। তো এটাকে মেনে নিতে হবে যা কিছু। আর এবার হচ্ছে আজকের টপিক। আজকের টপিক হচ্ছে একনিষ্ঠ ও একাগ্রতা। এটা খুব বড় একটা বিষয়, আমি অত তো জ্ঞানীগুণী না, তবুও আমি যেটা মানে বুঝি সেটাকে বলছি। একনিষ্ঠ মানে কোনো কিছুকে ভালোবেসে করা, সেটাকে অভ্যেস করা, প্র্যাকটিস করা কোনো কিছুকে ভালোবেসে। আর একাগ্রতা মানে এখন আমি যা করছি, এই মুহূর্তে আমি যেটা করছি সেটা সুন্দর মতো করছি তো, এইটা চেক করা। এই যেমন আমি এখন ধরো ভিডিও বানাচ্ছি, আমি এটা আমার মনটাকে এখানে দিয়েছি তো ভিডিও বানানোর এখানে আমার মনে তো কোনো হালচাল নেই যে ইস, এত দেরি হয়ে গেল, এত কিছু হয়ে গেল, অনেক কিছু এরকম থাকে। তো সেইগুলো করলে হবে না, যখন যেইটা করছি সেইটার প্রতি কনসেন্ট্রেট রাখা। সে রান্না করলে রান্না, পড়াশোনা করলে পড়াশোনা। আসলে এটাই আমরা করি না, আমরা ভাবি আমরা করি, আসলে এটাই আমরা করি না। যে আমরা যখন যেটা করছি, কোনো স্টুডেন্ট দেখবে যদি পড়াশোনাটাকে মনে করে না যে আমার এখন স্টুডেন্ট লাইফ, আমাকে পড়াশোনা শিখতে হবে, বিদ্যা আমাকে অর্জন করতে হবে বর্তমানে, এটা সেটা ভেবে কিন্তু ছেলেমেয়েরা পড়াশোনা করে না। ছেলেমেয়েরা পড়াশোনা করে ভবিষ্যতের কথা ভেবে। তো সেইটা কিন্তু একাগ্রতা না। একাগ্রতা হলো কোনো কিছু না ভেবে ভবিষ্যৎ কী হবে, বর্তমান কি চাকরি পাবো কি না, বা কী হবে কি না, ওগুলো না ভেবে যেটা মন থেকে মনে করছো তুমি করবে, একনিষ্ঠ যেটাকে তুমি ভালোবাসছো সেটা তুমি সুন্দর করে করো। আর আরেকটা যেটা টপিক সেটা হচ্ছে আচরণ দেখে কি মানুষকে চেনা যায়? অ্যাকচুয়ালি আমরা মানুষকে ভুল জাজ করি, আচরণ দেখে মানুষকে চেনা যায় না। একটা মানুষের হয়তো আচরণ হয়তো খুব মানে কি বলবো কঠিন, হয়তো সে খুব রাগী, হাসমুখ না, হ্যাঁ, সে হয়তো কটকট ক্যাটক্যাট করে কথা বলে, কিন্তু আমরা হয়তো ভেবে নিতে পারি যে ইস কি বাজে, এটা কিন্তু নয়। আসলে মানুষের কোনো কিছুর কোনো কর্ম, কেউ রাগী, কেউ মিথ্যা কথা বলে বা কেউ যা কিছু, এইগুলোর উপর কিন্তু মানুষের আচরণ নির্ণয় করে না। আমি এটা আমার মন গড়া কথা বলছি না, আমি কমিউনিটিতে দিয়েছি, যার কথা শুনে আমার মনে হয় মানে আমি এটা বলছি। উনি আরও অনেক সুন্দর করে বলেছে, উনি একজন মহান ব্যক্তি, আমি তার নোখের যোগ্যও না। আমি এই জন্যই টপিক হিসাবে এটা আলোচনাতে এনেছি যে আমরা যাতে বুঝি ওনার কথাটা, যাতে উনি যেটা বলেছেন সেটা আমরা কতটা নিজের মধ্যে নিতে পারছি। আমরা শুনি তো অনেক কিছু, কিন্তু কতটা আমরা নিজেরা সেটা নিচ্ছি সেইটা। তো আচরণ দেখে উনি ভালো সুন্দর মতো বলে দিয়েছেন, আমি কমিউনিটিতে দিয়ে দিয়েছি, তোমরা শুনে নিও যে আচরণ দেখে মানুষকে চেনা যায় না, মানুষের কর্ম আলাদা, আর মানুষের আচরণ কোনটা। আচরণ হচ্ছে সেইটা যেটা তুমি তোমার ভেতর ও বাইরে এক, সেটা হচ্ছে আচরণ। ঠিক আছে? যেমন অনেকে হয় বাইরে খুব মিষ্টি মিষ্টি কথা বলে, কিন্তু ভেতরে কিন্তু অনেক, যেমন অনেক সময় হয় না, অনেক দেখবে তোমরা ওনার কথা শুনলে বুঝবে। তবুও আমি বলছি যে অনেক সময় হয় না, মানুষ ধার্মিক যারা বা যারা স্পিরিচুয়ালিটিতে আছে তারা অনেক ক্ষেত্রে দেখা গেছে এরকম যে খুব ধার্মিক আমরা জানি যে, কিন্তু সে সৎ না, অনেক ভুলভাল কাজ করে গেছে। তো সেইটা থেকে কিন্তু সেটা কিন্তু খুব খতরনাক, যে উপরে মিষ্টি ভেতরে ওরকম। তো আচরণ বলতে মানুষের বাইরে ভেতরে এক। আর মানুষ সচেতন হওয়া, জ্ঞান থাকা, অজ্ঞান হয়ে তুমি কোনো কিছু করলে আর তুমি জেনেই কোনো কিছু, অজ্ঞান আর জ্ঞান মানে অনেক কিছু না, বড় কিছু না। জ্ঞান মানে তুমি জানা, জেনে কোনো কিছুকে করছো, আর অজ্ঞান মানে তুমি না জেনে কোনো কিছু করছো। তো জ্ঞানে তুমি যে কোনো জিনিস, ধরো তুমি বিয়ে করছো, সেটাও তুমি জেনে বিয়ে করো যে বিয়েটা কেন, কিসের জন্য। অজ্ঞানে তুমি কিছুই জানলে না, শুনলে না, বিয়ে করলে, তুমি একটা সন্তান জন্ম দিলে, সে তুমি জানো যে তুমি বাবা মা হওয়ার তোমার কী, কেন তুমি বাবা মা হবে বা বাবা মার দায়িত্ব কী, সেগুলো জেনে করো। এটাই অজ্ঞান মানে। জ্ঞান মানে এমন নয় যে আমরা জ্ঞান মানেই যেটা ভাবি যে একটা কোনো মহাপুরুষ বা কোনো যারা ঠাকুরের কথা বলে তারাই, সেরকম না। তুমি তো সেটা কিন্তু নয় যে শুধু ওই আমি দেখলাম যে সে অনেক কিছু সাধুরা যেরকম সাদা পোশাক পরে বা গেরুয়া পোশাক পরে, এইসব পরে আছে মানে সে খুব ভালো মানুষ, তার ওই বাইরেটা দেখ, তা নয়। আসলে ব্যাপারটা হচ্ছে আমরা প্রত্যেকেই আমরা আমাদের চেতনা যেন থাকে, আমরা মানুষ, মানুষের কী কী কাজ, সেই চেতনাটা যেন থাকে। আর চেতনা থেকে, চেতনা নিয়ে জ্ঞানে, হ্যাঁ, তুমি সব কিছু বলো। যেমন মহারাজ, যেটা আমি কমিউনিটিতে শেয়ার করেছি, মহারাজ বলেছেন যে তুমি তো স্ত্রী, কিন্তু তুমি যদি নিজেকে কৃষ্ণের স্ত্রীর মতো ভাবতে পারো, সে তাহলে কিন্তু তোমার সেটা তোমার সুন্দর, সেটা আসল স্ত্রী হওয়া। সেরকম সব কিছু উনি আরও সুন্দর করে বলেছেন, আমি তো বলছি, আমি ওরমভাবে বলতে পারছি না। তো এইটাই মানে চেতনা থাকা, যে তুমি যেটা করছো সেটা কেন করছো, করলে কি হবে, বা সেটা সম্বন্ধে জ্ঞান থাকা, এটাই। ওরকম মানুষই হচ্ছে সে আচরণ দেখে আমরা মানুষকে জাজ করি ঠিকই, যে এই মানুষটা এত বিহেভিয়ার বাজে, কথা বলে রুড রুড। আমি ইভেন আমি তাই, ঠিক আছে, আমাকেই অনেক মানুষ বলে আমার কথাবার্তা খুব রুড, কিন্তু মানে আমাকে দেখে মনে হয় আমি রাগী, অ্যাকচুয়ালি আমি রাগী না, আমি কিন্তু একদমই রাগী না। তো এটাই বলতে চাইছি যে আচরণ দেখে কাউকে বিচার করা যায় না।
ভেতরটা বাইরেটা সমান হলে আমরা সত্যি বলছি ঠিকই, কিন্তু আমরা কতটা সচেতন যে আমরা প্রত্যেক মুহূর্তে আমরা কথা বলছি, চলছি ফিরছি, আমাদের ভেতরটা বাইরেটা এক আছে কি? ভেতরটা বাইরেটা এক। আর নিজের কাছে নিজে সৎ থাকা, এটাও আমি মনে করি যে আবার অনেক সময় কি হয়, আমাদের বিবেক আছে তো, বিবেক অনেক সময় মানুষের বিবেক জাগ্রত হয় না, তো সেটা কিন্তু তার দোষ না, ঠিক আছে? বিবেক কিন্তু ঠিকই বলে, বিবেক আমাদের সঠিক বিবেক যদি আমাদের আসে তাহলে কিন্তু আমরা ভুল কাজ করব না। আমাদের বিবেক নেই, বিবেক আমাদের সঠিক না বলে সেই জন্যই আমাদের ভুলভাল কাজ হয়ে যায়। আর বিবেক যদি সৎ হয় তাহলে আমরা কিন্তু কোনো অসৎ কাজই করব না, তাই না? আমাদের বিবেক দংশাবে। আমরা বলি না, আমাদের বিবেক তো, বিবেকই আমরা অনেক সময় বলি যে, আমিও বলতাম যে হ্যাঁ, ও কি বিবেকে দংশায় না, ও এত যে খারাপ কাজ করে, ও কি বিবেকে দংশায় না? না, ও বিবেকে দংশায় না, কারণ ও বিবেক জাগ্রত না। তো সেই ওই জাগ্রত বিবেককে জাগ্রত করা, সেটা জ্ঞান দ্বারাই সম্ভব, আধ্যাত্মিকতাই সম্ভব। তো মানুষ হেলায় দিন কাটিয়ে দেয়, কিচ্ছু জানার আগ্রহ নেই, কোনো কিছুর কিছু নেই। মানুষ দেখেও শেখে না একজনকে, যে একজন এটা করছে তাহলে সে আমিও করে দেখি না চেষ্টা করে। তো এরকম মানুষের সেই তখনও আসলে ওই সময় ওই তার ওইটা আসবে না। যদি ঈশ্বর মনে করেন, তো চেতনা মনে করেন যে তোমাকে সঠিক পথে নেবে, তো সেই রাস্তাও দেখিয়ে দেয়। যেমন আমাকে দেখিয়েছে, আমি একটা অজ্ঞানের অন্ধকারে ছিলাম, দুঃখে কষ্টে ছিলাম, সেখান থেকে কিন্তু আমাকে এখন জানি যে সঠিক কোনটা। হ্যাঁ, বলছি যে সবটা হয়তো করে উঠতে পারিনি এখনও, সঠিকটা জেনেও এখনও হয়তো সবটা ইমপ্লিমেন্ট করতে পারিনি, কারণ অনেক বছরেরই তো, তবে হবে, আসে, মাথায় থাকে, এটাই। তো এই সচেতন বা সচেতনতা বা আমাদের ভেতরে কি বলছিলাম ভুলে গেলাম, চেতনাটা যাতে আমাদের ভেতরে চেতনা জাগ্রত হয়, এটাই দরকার। তো ঈশ্বরের কাছে প্রার্থনা করি, যাদের প্রত্যেককে চেতনা দাও ঈশ্বর, যাতে তারা সবাই চেতনায় আসুক আর তারা নিজেরা নিজেদের জীবনটাকে সুন্দর করে বাঁচুক। মানুষের এই যে এত কষ্ট, এই সব কিছুই কিন্তু অজ্ঞানের জন্য, অজ্ঞান বলে তারা তাই। তারা যদি একবার জানতো যে এরকম হবে না, যদি এরকম করা যায়, পথটা যদি রাস্তাটা জানতো, তাহলে হয়তো এত কষ্টে মানুষ থাকতো না।
তো এই বললাম, ভুল ত্রুটি হলে অবশ্যই তোমরা শুধরে দিও। চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। টাটা।
যাদের ঘরে ফ্রিজ তাদের ঘরে বেশি ঠান্ডা হয় না।